اللهم أنت السلام ومنك السلام، تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها رضا لك يا أرحم الراحمين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم اهدنا فإنك خير الهادين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. আয় আল্লাহ, পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে আয় আল্লাহ, নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি মাদ্রাসায় আয় আল্লাহ, উম্মতের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, আয় আল্লাহ, আপনার রসুলের ভবিষ্যৎ ওয়ারিস তালেবে এলেমদেরকে নিয়া, হাফেজে কোরআনদেরকে নিয়া, আয় আল্লাহ, কচি কাছা নাবালেক বাচ্চাদেরকে নিয়া বিভিন্ন আলোচনা করে দোয়া দুরুদ পড়ে দুইখানা হাত সবচেয়ে নাফরমান, সবচেয়ে বড় অপরাধী হইয়া এতিমের মতো আপনার শাহী দরবার উত্তোলন করছি।
আয় আল্লাহ, আমরা যা কিছু আলোচনা করলাম, পড়লাম, ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের সবার কলিজার টুকরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক হাদিয়াখানা পৌঁছায় দেন। আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত ইমানদার কবরবাসী হয়ে গেছেন সবার রূহের উপর হাদিয়াখানা পৌঁছায় দেন। আল্লাহ খাস করে বিশেষ করে তরুণ একটা ছেলে আল্লাহ শরীফ উসমান হাদি, আয় আল্লাহ দ্বীনের কথা বলতো, দেশপ্রেমের কথা বলতো, ইসলামের কথা বলতো, বিনদেশি আয় আল্লাহ তাগুদের কথা বলতো। আয় আল্লাহ, আপনার হুকুমের উপরে আমাদের কোনো হাত নাই, আয় আল্লাহ কোনো অভিযোগ অনুযোগ নাই। আয় আল্লাহ, আপনার বান্দা আহত হয়েছে গতকালকে, আয় আল্লাহ জুমার রাতে আপনার ডাকে সাড়া দিয়া আপনার বান্দা শহীদ হয়ে গেছে। আয় আল্লাহ, আমাদের ভাই উসমান হাদিকে আপনি মাফ করে দেন। তার জীবনে সগীরা কবিরা জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত প্রকাশ্যে গোপনে হাটে ঘাটে মাঠে ময়দানে আয় আল্লাহ যত গুনাহ করছে আপনি গাফের গফুর গফফার নামের উসিলা আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি তাকে মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি তাকে শাস্তি দিলে আপনার কোনো লাভ হবে না। আয় আল্লাহ, ওসমান হাদির জন্য আমাদের বাচ্চারা কোরআনে কারীমের খতম করছে। আয় আল্লাহ, বাচ্চারা হয়তো তাকে চিনেও না, তাকে দেখেও না। আল্লাহ একটা মোহাব্বত, একটা ভালোবাসা, একজন ইমানদার ভাই, একজন বিপ্লবী কণ্ঠস্বর আমাদের থেকে চলে গেল। আল্লাহ সে চলে যাওয়ার আগে তার দশ মাসের বাচ্চা চিরদিনের জন্য বাবাহারা হয়ে গেছে। আল্লাহ তার বউটা বিধবা হয়ে গেছে, তার মাটা সন্তান হারা হয়ে গেছে, তার বোন ভাই ভাই হারা হয়ে গেছে। আয় আল্লাহ, তার ইনকিলাব মঞ্চের ভাই বোন গুলা আল্লাহ মুখপাত্র মুক্ত হয়ে গেছে। আল্লাহ দয়া করে মায়া করে আপনার বান্দাকে আপনি মাফ করে দেন, শহীদি মর্যাদা দান করেন, কবরকে জান্নাতের বাগান বানাই দেন। আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিয়ে দেন, ডান হাতে আমল নামা দান করেন, চিরস্থায়ী জাহান্নামকে হারাম করে চিরস্থায়ী জান্নাতের ফয়সালা করে দেন। তার প্রতিটা সঠিক কথা আয় আল্লাহ এই উম্মতের যুবকদের জন্য স্পৃহার কারণ বানায় দেন। আল্লাহ তাকে আপনার কাছে আমানত রাখলাম, আপনি আমানত গ্রহণ করেন। আল্লাহ আমাদের দেশের অবস্থাকে স্বাভাবিক করে দেন। আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে আমাদের দেশকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, সন্ত্রাসের সন্ত্রাসী কার্যক্রম থেকে আমাদের দেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, ভারত সহ বিন্দেশি কুনজর থেকে আমাদের দেশকে আপনি হেফাজত করেন।
আল্লাহ আমাদের এই মাদ্রাসাটাকে আপনি কবুল করেন। আল্লাহ শিক্ষকদেরকে কবুল করেন, তালেবে ইলমদেরকে কবুল করেন, অভিভাবক অভিভাবিকাদেরকে কবুল করেন, আশেপাশে ফ্যাক্টরি যারা আছে এদেরকে কবুল করেন, দেশ থেকে বিদেশ থেকে কাছ থেকে দূর থেকে আপন পর যারা যেখান থেকে এই মাদ্রাসাকে মোহাব্বত করে ভালোবাসে, আয় আল্লাহ সহযোগিতা দোয়ার মাধ্যমে, হৃদ্যতার মাধ্যমে, আন্তরিকতার মাধ্যমে করে করতেছে করবে। আল্লাহ এদের সবার দুনিয়াকেও সাজায়া দেন, পরকালকেও আপনি সাজায়া দেন। আল্লাহ এই বাচ্চাগুলোকে আমরা অনেক ভালোবাসি। আল্লাহ দায়িত্বের কারণে অনেক সময় বকা দিতে হয়, মাইর দিতে হয়, আয় আল্লাহ গরম করে কথা বলতে হয়। আল্লাহ আমরা চাই আমাদের এই বাচ্চাগুলো হাফেজ কোরআন হয়ে যাক। আল্লাহ আমরা চাই আমাদের বাচ্চাগুলা ভালো আলেম হয়ে যাক। আমরা চাই এই বাচ্চাগুলা উম্মতের দরদি আলেম হোক। আমরা চাই এই বাচ্চাগুলা ফিলার মালকা আলেম হোক। আমরা চাই এই বাচ্চাগুলাকে শয়তান থেকে বাঁচাইতে। আমরা চাই এই বাচ্চাগুলাকে দ্বীনের উপরে চালাইতে। আল্লাহ শয়তানের ধোঁকা থেকে এই বাচ্চাগুলাকে আপনি হেফাজত করেন, মানুষের ধোঁকা থেকে আমাদের বাচ্চাগুলাকে আপনি হেফাজত করেন। আল্লাহ এদের অমনোযোগিতাকে দূর করে মনোযোগ বসায়া দেন। আল্লাহ যাদের মেধা দুর্বল মেধা শক্তিশালী করে দেন। আল্লাহ যাদের পড়ালেখা ভালো লাগে না, আল্লাহ দুনিয়া এদের জন্য বিদ্বেষ বানায়া, দুনিয়া এদের জন্য কষ্টদায়ক বানায়া, দুনিয়া এদের কাছে ঘৃণিত বানায়া, আল্লাহ এদেরকে দ্বীনের উপরে চলার বলার করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমরা যা চাইলাম তাও দান করেন, যা চাইতে পারলাম না আমাদের প্রয়োজন আপনি তাও আমাদেরকে দান করেন। আয় আল্লাহ আপনার উচ্চ আওয়াজ হচ্ছে, মাগরিবের আজান হচ্ছে, জুমার দিন, আল্লাহ আমাদের দোয়াগুলা কবুল হইছে এই আশা নিয়ে আপনার শাহী দরবার থেকে হাত নামাইতেছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।